নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এই চুনো মাছ দিয়ে আর এই কুমড়ো পাতা দিয়ে আপনাদেরকে এই চুনো মাছের পাতুরি তৈরি করে দেখাবো। তো চলুন, মাছটা আগে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে আসছি। চুনো মাছগুলো ভালো করে ধুয়ে বেছে নেব আর কুমড়ো পাতাগুলো ধুয়ে নেব ভালো করে। আমি ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে আমি এই কুমড়ো পাতাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদের গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব, আর কিছুটা সর্ষে বেটে নিয়েছি, ওটাও দিয়ে দেব। বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা একটু বেশি করেই দিলে এই মাছের পাতুরিটা কিন্তু খেতে দারুণ হয়। এবারে এগুলো সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা মাটির কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম করে নিয়েছি। এরপরে আমি উপর থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। পরে তেলটা ভালোভাবে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নেব। তারপরে আমি এই কুমড়ো পাতাগুলো এরকম একটা একটা করে সাজিয়ে নেব। একটা কুমড়ো পাতা দিয়ে দেব। এর মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছটা দিয়ে আর একটু ওপর থেকে সরিষার তেল দিয়ে দেব।
এরপরে আমি এই পাতাগুলো হালকা করে এই যে টেনে একটু ভাঁজ করে দেব। ভাঁজ করে দিয়ে আর একটা উপর থেকে একটা পাতা দিয়ে দেব, তার উপর থেকে আর একটা পাতা দিয়ে দেব। এরপরে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে একদম অল্প আঁচে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এটা এবার আমি খুলে দেখে নেব। এটা এবার আমি উল্টে নেব। এটা থালায় নিয়ে নিয়েছি, এরপর এটাকে আমি উল্টে দেব। এটা এইভাবে নিয়ে এটাকে উল্টে দেব। এইভাবে আরো কিছুক্ষণ উল্টো দিকটা ভালোভাবে ভেজে নেব। বেশ অনেকক্ষণই উল্টো দিকটাও ভেজে নিয়েছি। এবারে আমি খুলে দেখে নেব। উল্টো দিকটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার মাছের পাতুরিটা নামিয়ে নেব। এই যে একদম রেডি চুনো মাছের পাতুরি। এবার পাতাটা থেকে একটু খুলে দেখাই মাছটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মাছটা, দেখুন একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। আর গরম ভাতে এই মাছের পাতুরি আর এই পাতাটা দিয়ে ভাত মেখে খেতে এত দারুণ লাগে, গরম ভাত একদম জমে যাবে এরকম একটা রেসিপি থাকলে। আর এই রেসিপিটা দারুণ খেতে হয়।
দেখলেন কত সহজেই বাড়িতে আমি তৈরি করে নিলাম কুমড়ো পাতা দিয়ে এই চুনো মাছের পাতুরিটা।
কত সুন্দর দেখতে হয়েছে, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়।
আর গরম ভাতে তো একদম জমে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।